শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, আশা করছি তোমরা যে যেখানে আছো সকলে ভালো আছো, সুস্থ আছো। বীরভূম জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি দৈবকি তোমাদের সকলকে জানাই আমার ব্লগ চ্যানেলে অনেক অনেক স্বাগত, অনেক অনেক ভালোবাসা গো। সকালবেলা ঘুম থেকে উঠেই সদর দরজাটা খুলে দিলাম। তারপরে ওই যে যে কাজটা প্রথমে করা দরকার, তো মগ আর নেতাটা নিয়ে চলে গেলাম পুকুর ঘাটে। পুকুর ঘাট থেকে জল নিয়ে এসে একটু গোবর নিয়ে আমি মারুলি দিতে শুরু করে দিলাম। আর হ্যাঁ বন্ধুরা, তোমাদেরকে খুশির খবরটা সকাল সকাল না দিয়ে না আমি পারছি না। কি বলো তো, আমি যখন ভোরবেলা উঠি তখন মোবাইলটা নিয়ে দেখছি যে আমার পাঁচ হাজার সাবস্ক্রাইবার পূর্ণ হয়েছে। তো বন্ধুরা, তোমাদেরকে যে কি বলে ধন্যবাদ জানাবো আমি বুঝে উঠতে পারছি না। তোমাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ গো আমাকে এতটা সাপোর্ট করার জন্য। তোমরা যদি আমার কাছে থাকতে না, তাহলে হয়তো আমি তোমাদের পায়েই পড়ে যেতাম। আর এভাবেই তোমরা আমার পাশে থেকো গো। আর হ্যাঁ বন্ধুরা, ভিডিওটা স্কিপ না করে সম্পূর্ণ দেখার অনুরোধ রইল তোমাদের কাছে। বাইরের দিকটাই মারুলি দিলাম, তারপরে আমি চলে এলাম উঠোনে মারুলি দিতে। তো দেখো উঠোনের মাঝখানটায় মারুলি দিয়ে দিলাম, তারপরে আমাদের যে ধানের তলা বা গোলা যায় বলো, সেখানে মারুলি দিয়ে দিচ্ছি। আর আজকে দেখো যেভাবে আর কি আমি শাড়িটা পরেছিলাম সেভাবে উঠে এসে না আমি মারুলি দিতে শুরু করে দিয়েছি। মারুলি দেওয়া শেষ করে শাড়িটাকে আগে ঠিক করে পরে নিলাম, তারপরে উঠোন ঝাড়ু দিতে শুরু করলাম। আর জানো তো, আমাদের গ্রামের বেশিরভাগ বউরাই এইভাবে আটপৌড়া করেই শাড়ি পরে। আমিও মাঝে মধ্যে পরি, কিন্তু রুদ্র বাবা বলে কি, আটপৌড়া করে শাড়ি পরলে তোমাকে দেখতে ভালো লাগে না, এরকম কোচা করে শাড়ি পরলেই দেখতে ভালো লাগে, তাই জন্য আমি আর পরি না। তো চলো বন্ধুরা, উঠোনটা ঝাড় দিতে দিতে তোমাদের সুন্দর সুন্দর কমেন্টের উত্তরগুলো দিয়ে দিই। তোমরা অনেকেই কমেন্ট করেছো যে তোমার ননদ স্কুলে যায়, তোমার ননদ কি স্কুলের টিচার? না গো বন্ধুরা, আমার ননদ স্কুলের টিচার নয়। আমার ননদ তো বিয়ের পর রামপুরহাটে আর কি ভাড়া বাড়িতে থাকতো। তো তখন মানে ভাগ্নি হওয়ার পর ওকে আর কি রামপুরহাটের স্কুলেই ভর্তি করানো হয়েছিল। তো মা অসুস্থ হয়ে যাওয়ার পর তো এখানে দিদি চলে এসেছিলো, তো তার জন্য ও আর কি ওই স্কুলেই আর কি পড়ে এখনও, তাই জন্য নিয়ে যাওয়া নিয়ে আসা করতে হয়। কলকাতা থেকে এক দিদি ভাই আমাকে কমেন্ট করেছে যে বোন, আমার নামটি তোমার ভিডিওতে নিও। এই যে চন্দনা দিদি ভাই, আমি তোমার নামটা নিয়ে নিলাম, আর অসংখ্য অসংখ্য ধন্যবাদ কমেন্ট করার জন্য। আর কলকাতার সকল মানুষকে আমার অনেক অনেক ভালোবাসা।
একজন বোন আমাকে কমেন্ট করেছে যে দিদি ভাই তুমি আমার কমেন্টে রিপ্লাই করবে আমি ভাবতেই পারিনি। এভাবে বলো না বোন, আমি সবারই কমেন্টের উত্তর দিই। আর যেদিন আমি দেখবে কারো কমেন্টের উত্তর দিতে পারবো না, সেদিন জানবে আমার হয়তো শরীর খারাপ, না হলে আমার ফোনটার কিছু হয়েছে, তাই জন্যই আমি দিতে পারি না। আর তুমি আমার ব্লগে তোমার নামটা নিতে বলেছ, এই যে বর্ণালী বোন, আমি তোমার নামটা নিয়ে নিলাম, তুমি খুব ভালো থেকো গো। উঠোন ঝাড়ু দেওয়া শেষ হলো, তারপর বাসন মাজতে গিয়ে দেখছি আমার যে সার্ফ ছাই মেশানো থাকে সেই বাটিটা ফাঁকা, মানে শেষ হয়ে গেছে। তাই আমি উনুন সারে চলে এলাম ছাই নেওয়ার জন্য। তো দেখো আমি উনুনের ছাইগুলোকে তুলে নিচ্ছি, এবার এতে একটু সার্ফও মিক্স করে দেব। সার্ফ ছাইটা মিক্স করে এসে আমি চলে এলাম পুকুর ঘাটে বাসন মাজতে। আর এইগুলো হচ্ছে কালকে রাত্রে খাওয়া এঁটো বাসন, আগে বাসনগুলো ডুবে গেছিলাম আর এখন মাজতে চলে এলাম। আর তোমরা দেখতে পাচ্ছ টিপটাপ টিপটাপ বৃষ্টি পড়ছে, এমনিতে কিন্তু বোঝা যাচ্ছে না, এই জলের ওপরে পড়ছে বলে মানে বৃষ্টির ফোঁটাগুলো বোঝা যাচ্ছে। তাই ভাবলাম এখন অল্প অল্প বৃষ্টি পড়ছে তো বাসনগুলো তাড়াতাড়ি করে মেজে নিই, পরে যদি আবার বেশি বৃষ্টি আসে তাহলে কিন্তু বাসনগুলো মাজতেই পারবো না, তখন হাঁসে হয়তো বাসনগুলোকে জলে ফেলেই দেবে। আর বৃষ্টি পড়লে তো হাঁসেরা একটু বেশিই খুশি হয়, ওরা না ধারের দিকে চলে আসে। আর এই যে আমার থালা বাসনগুলো ছিল, এসে তখন এগুলোতে খাবার খুঁজতে শুরু করে দিত, দিয়ে জলে হয়তো ফেলেই দিত, তাই মেজে নেওয়াই ভালো। বাসনগুলো আমার মাজা হয়ে গেল, আর আমি এখন বাসনগুলোকে ধুয়ে নিচ্ছি। আর এখনও কিন্তু আমি ব্রাশ করিনি জানো, এই বাসি কাজ করা শেষ হয় তারপরেই আমি ব্রাশ করি। তো বাসনগুলো মেজে নেব, তারপরে ব্রাশ করব, তারপরে চা করব। বাসনগুলো মেজে নিয়ে এলাম, তারপরে ব্রাশ করে এসে চা বানিয়ে নিলাম। আর মাসিমণি উঠে পড়েছে, মাসিমণিকেও চা দিয়ে দিলাম। আর আজকে আমিও একটু চা খাচ্ছি। আজকে তো বৃহস্পতিবার, তো পুজো করতে করতেই আমার অনেকটাই দেরি হয়ে যাবে, সে কখন মুড়ি খাবো না খাবো, তাই ভাবলাম একটু চা খাই। আর দেখো আমি আজকে বাটিতে চা নিয়ে নিয়েছি। কি বলতো, বাটিতে চা নিলে না চাটা একটু তাড়াতাড়ি ঠান্ডা হয়, তাই আমি বাটিতে খেতেই পছন্দ করি। চা খেয়েই আমি চলে এলাম পুকুর ঘাটে, আর ছোটো বালতিটাকে নিয়ে এলাম, ওই বালতিতে নিয়ে নিলাম হাফ বালতি মতো জল। তারপরে চলে এলাম গোবর রাখা গর্তের ওখানে, তো একটু গোবর নিয়ে নিচ্ছি। গোবরটা জলের সাথে মিশিয়ে নিয়েছি, আর এখন একটু মাটিও মিশিয়ে দিচ্ছি। আর গোবর মাটি দিয়ে লেপতে না খুব ভালো হয়। গোবর মাটিটা ভালো করে গুলে আমি দেখো নেতাটা নিয়ে চলে এলাম। আর ওই জায়গাটা না দেখতে পাচ্ছ যেখানে আমি মাটি দিচ্ছি, ওখানটা একটু ছেড়ে গেছে মাটিটা, তাই একটু মাটি ধরিয়ে দিচ্ছি। যে জায়গাটায় মাটি ছেড়ে গেছিলো সে জায়গাটায় ভালো করে মাটি ধরিয়ে দিলাম। তারপরে উনুনশালটাকে লেপানেকা করতে শুরু করে দিলাম। আর তোমরা জানতে চেয়েছো যে আমার ছেলের পায়ে কি হয়েছে, তো সেসব না অনেক ঘটনা আছে, তো সেগুলো না এভাবে বলা সম্ভব নয়। তো একদিন সময় করে ছেলেকে নিয়েই তোমাদেরকে সব ঘটনা খুলে বলবো।
দেখো এদিকে আমি লেপছি, আর আমার পিছনে একটা টিন দেখতে পাচ্ছ তোমরা। তো কি হয়েছে, ওখানটা একটা সিঁড়ি আছে, তোমরা তো জানোই। আর এটা হচ্ছে আমাদের গোয়াল ঘরের ওপরে যাওয়ার সিঁড়ি। ওপর বলতে সেরকমভাবে ওপর পাতানো নেই, তো আর কি বাঁশের বাতা দিয়ে একটা মাচা মতো করা আছে। আর সেই মাচাতে আমাদের যে পেঁয়াজগুলো তুলে নিয়ে এলাম মাঠ থেকে, সেই পেঁয়াজগুলো রেখেছি। তো টিনটা না লাগালে এ আমাদের ছাগলগুলো আছে, ছাগলগুলো চলে যাচ্ছে, দিয়ে পেঁয়াজের ওপরে উঠছে, পেঁয়াজগুলোকে খাচ্ছে, তার জন্য টিনটাকে লাগিয়ে রেখেছি যাতে ওরা যেতে না পারে। ভিতরটা লেপে এসে আমি বাইরেটা লেপতে শুরু করলাম। আর আজকে তো বৃহস্পতিবার, তো গোটাটাই আর কি লেপে দিই। তো বাইরে এই যে চালানির দিকটাতেও না ভালো করে লেপে নিই, আর লেপলেও কিন্তু দেখতে খুব ভালো লাগে, তাই না? আর উঠোনগুলো লেপবো ভাবছি, তো আজকে আর লেপবো না, কালকে হচ্ছে হোমের পুজো আছে, তো ভাবছি ওই পুজোর দিনেই লেপবো। আর ওদিকে জানো মাসিমণি বাড়ি যাওয়ার জন্য রেডি হয়ে গেছে। আমি বলছি আর কটা দিন থাকুন, মায়ের ভালো লাগছে জানো তো, মাসিমা এসছে বলে। কিন্তু মাসিমা থাকবো না বলছে, কারণ মাসিমা আবার এখান থেকে ছোটো মাসিদের বাড়ি যাবে, তার মেয়ের বাড়ি যাবে, তার জন্য আর থাকতে চাইছে না। তো যাই হোক, থাকতে চাইছে না তো কী করবো, কালকেই তো চলে যাচ্ছিলো জানো তো। সবাই মিলে আর কি জিরাবিরি করলাম, দিয়ে গেল না। তো যাই লেপানেকাটা করে হাত মুখ ধুয়ে এসে ঘরে যাব। আমি ওদিকে লেপা মোছা করতে করতেই এসে দেখছি মাসিমণি একদম বেরিয়ে পড়েছে, আর বাড়ির সামনে টোটো চলে এসছে। তো দেখো সবাই বাইরে দাঁড়িয়ে আছি, মাসিমণি চলে যাচ্ছে তার জন্য। আর মনটাও খুব খারাপ লাগছে, অনেক দিন পর মাসিমণি এসেছিলো জানো, খুব ভালোই লাগছিল। রুদ্র বাবা বাজারে যাবে বলে গরুর আর কি খড়গুলোকে কেটে নিচ্ছে। আর ছাগলগুলো দেখো একটু বেলা হয়েছে কি না মাঠে যাওয়ার জন্য চেঁচামেচি শুরু করে দিয়েছে। তাই আমি ভাবলাম আমি আজকে ছাগলগুলোকে নিয়ে যাই। আর আমি এমনিতেও ওই মাঠটাতে আর কি যেতাম, ওই মাঠের পাশেই একটা পুকুর আছে, সেখানেই স্নান করে আসবো। আর আমাদের গ্রামে মেয়েরাও না মাঠে আসে, মেয়েরা বউরা তারাও ছাগল দিতে যায়। তো কী বলতো, আমাদের বাড়িতে তো রুদ্রবাবা বাড়িতে থাকে, সেরকম আর কি কাজে যায় না, এই মাঠে আর কি দেখাশোনা করে। তাই ওরাই আর কি দেয়, বাবা আর রুদ্রবাবা থাকলে ওরাই দেয়, আমাকে আসতে হয় না আর কি, খুবই কম আসি যখন ওরা থাকে না তখন। তো আজকে দেখো নিয়ে চলে এলাম। তো ওদেরকে একে একে সব কটাকে আর কি গুছ পুঁতে দিতে হবে, না হলে কি বলো তো এভাবে যদি না পুঁতে দিই না গুছগুলো, তাহলে ওই যে দেখছো দূরে দূরে গম আছে, ওই গমের জমিতে যাবে, দিয়ে গম খাবে। আর আমি কিন্তু কোনো লজ্জা করি না জানো তো, এই গ্রামের বউ আর আমার সংসারে ছাগল টাগল আমাকেই তো দেখতে হবে, তাই না? তো কী করব, নিয়ে চলে এলাম। দেখো কী সুন্দর দিয়েও দিলাম, আর আমার কিন্তু মাঠটাও দেখা হয়ে গেল। আর গ্রামের পরিবেশে মাঠে ছাগল দেয়া তোমাদেরও দেখা হয়ে গেল। তো দেখো আমার সব ছাগলগুলোকে বাঁধা হয়ে গেল। তো আমি এখন চলে যাচ্ছি পুকুরে, গিয়ে স্নানটা করে নেব। আর এই যে দেখছো এইটা হচ্ছে আমাদের দিঘি, আর এটা কিন্তু অনেক বড় পুকুর, কিন্তু বাঁধানো নেই। তো এখানে আজকে আমি স্নান করব।
স্নান সেরে এসে সব জামা কাপড়গুলোকে মেলে দিলাম। তারপরে আমি উঠোনে চলে এলাম চুলটা আঁচড়াতে। আর আজকে তো সকাল থেকে এসে মেঘ মেঘ করছে, টিপটাপ টিপটাপ বৃষ্টি পড়ছিল সকালে, এখন অবশ্য পড়ে না, অন্ধকার অন্ধকার হয়ে আছে। আর আজকে না কারেন্টটাও নেই জানো তো, ঘরের ভেতরটা খুবই অন্ধকার লাগছে, তাই আমি উঠোনেই চলে এলাম চুলটাকে আঁচড়াতে। ভালোভাবে গামছা দিয়ে চুলটাকে মুছে নিয়েছি, তাও যত আঁচড়াচ্ছি ততই মনে হচ্ছে যেন জল সপ সপ করছে, জল থেকে গেছে। তো যাই হোক, একটু খোলা থাকলে সেই জলটা ঝরে যাবে। তারপর দেখো আমি একটা মানে নতুন করে নিলাম, তো মাথায় কাপড় দিয়ে আমি এখন সিঁদুরটা পরে নেব। চুল আঁচড়ে সিঁদুর ঠেকিয়ে ঠাকুরের থালা বাসনগুলো ধুয়ে নিলাম। তারপর চলে এলাম ফুল তুলতে। আর আমি কাকাদের বাড়িতে এই যে গোলাপি গোলাপি ফুলগুলো আছে সেগুলোকে তুলে নিচ্ছি। তারপরে আমাদের গাছেও কিছু ফুল ফুটেছে, সেগুলোকেও তুলে নেব। ফুল টুল তুলে সব কিছু জোগাড় যন্ত্র করে নিলাম। তারপরে আলপনা দিতে শুরু করে দিলাম। আর হ্যাঁ বন্ধুরা, তোমরা যারা এই ভিডিওটি এতক্ষণ পর্যন্ত দেখছো, আমার সঙ্গে আছো, তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। আর তোমরা কে কোথা থেকে আমার ভিডিওগুলো দেখছো অবশ্যই কমেন্ট করে জানিও, তাহলে আমার খুব খুব ভালো লাগবে। আলপনা দেওয়া শেষ করে দেখো সব ঠাকুরকে আমি ফুলও দিয়ে দিয়েছি, আর আমার ঘট বসানো হয়ে গেছে। আর আমি এখন প্রদীপটা ধরিয়ে ধূপকাঠিটা দেখিয়ে দেব গোটা ঘরে, উঠোনে, তুলসী মন্দিরে, আমাদের যে ধানের তলা আছে সেখানে সব জায়গায় দেখিয়ে দেব। দোল পূর্ণিমা নিশি নির্মল আকাশ, মৃদুমন্দ বহিতেছে মলয় বাতাস, মলয় পর্বতে বসি লক্ষ্মীনারায়ণ। ওদিকে আমার পুজো করা শেষ হলো, তারপর দেখছি রুদ্রবাবা যাওয়ার জন্য রেডি হয়ে গেছে। আর ও যে সাইকেলটা নিয়ে যাবে সেটা হাওয়া নেই, তাই আমাকে বললো একটু এসো ধরে দাও, তাই দেখো ধরে দিচ্ছি। আর ও যাবে বাজারে, প্যান কার্ড করতে দিয়েছি জানো তো, আমার দশ দিন হয়ে গেল কিন্তু এখনও না পোস্ট অফিস থেকে আসেনি, তাই ও একটু দেখতে যাবে, যদি মোবাইলটা কোনো দরকার পড়ে তার জন্য নিয়ে যাবে। আর যেন একটার পর একটা বিপদে পড়েছি, কবে প্যান কার্ডটা করতে দিয়েছি এখনও এলো না। রুদ্রবাবা এইমাত্র এলো, আর তোমাদেরকে আজকে রান্নাবান্না শেয়ার করতে পারলাম না। তো দেখো রান্নাবান্না হয়ে গেছে, আর আমি এখন হাঁড়ি কড়াইটা ডোবাতে যাচ্ছি।
আমি ফেস ওয়াশ স্নান করলাম আর আর মুখ ফাইসান গেল।
হ্যাঁ, ফেস ওয়াশ ফেস ওয়াশ দিয়ে মুখে মানে ফেস ওয়াশ নিয়েছে তো, দিয়ে বলছে ফেস ওয়াশ দিয়ে আমি চান করলাম, আমার মুখ ফর্সা হয়ে গেল, দেখো চকচক করছে আমার মুখ। এদিকে এসো, এদিকে এসো রুদ্র, এদিকে এসো, মাথা চুল এদিকে এসো।
আজকে তো তোমাদের সাথে রান্নাবান্না শেয়ার করা হলো না, তো যাই হোক দেখো তারপরে আমি হাঁড়ি কড়াইগুলো মেজে নিলাম। আর কি কি রান্নাবান্না করেছি হাঁড়ি কড়াইগুলো মেজে নিয়ে যাব, তারপর তোমাদেরকে দেখাবো। আর আজকে কিন্তু রোদের দেখা পেলাম না, সারাদিনটা মেঘমেঘ করে কাটিয়ে দিল, একটু হালকা হালকা না পড়ার মতো বৃষ্টি পড়ছে। এক দিদিভাই বলেছে যে মাটির সাথে যদি একটু ছাই দেওয়া হয় তাহলে নাকি হাঁড়ি কড়াই মাজতেই হবে না, ডুবিয়ে রাখলেই উঠে যাবে। তো এই পরের দিন আমি একটু ছাইও মিশিয়ে হাঁড়ি কড়াইয়ে লেপবো। কারেন্টটা জানো তো আজকে খুব ডিস্টার্ব করছে, যাচ্ছে আর আসছে। তাই ভাবলাম এখন যখন জলটা পড়ছে কারেন্টটা আছে, তাই যে হাঁড়িটা মাজলাম ওই হাঁড়িতেই আমি এক হাঁড়ি জল ভরে নিচ্ছি, বিকেলে তখন জল দেয় কি না দেয় তার জন্য। জলগুলো ভরে নিয়ে এসে তারপরে দেখো রুদ্রসোনার জন্য আর শাশুড়ি মায়ের জন্য খাবারটা বেড়ে নিলাম। আর আজকে রান্না করেছি মানে তিল দিয়ে আলু দিয়ে একটা মানে পোস্তর মতো করেছি জানো তো, আর করেছি আলু সিদ্ধ, আর সেই যে এঁচোড় করেছিলাম কালকে, এঁচোড় একটুখানি ছিল সেটাকে রান্না করেছি। মাকে আর রুদ্রকে আগেই খাইয়ে দিয়েছিলাম, তারপরে আমরা সকলে খাওয়া দাওয়া করে নিয়েছি। তারপরে দেখো সে এঁটো বাসনগুলো নিয়ে চলে এলাম আবারও পুকুর ঘাটে। এখন আমি বাসনগুলোকে মেজে নিচ্ছি, তারপরে ধুয়ে নেব। আর তারপর তো সেই যে রুদ্রসোনাকে ঘুম পাড়াতে হবে, এটা তো আমার রোজকার রুটিন। সন্ধে হয়ে গেছে, সন্ধে বাতি দিলাম। তো তারপর দেখো ওই কাপড়টা পরেই মুরগিগুলোকে ঢেকে দিলাম। দেখো দিদি চা করেছিল আর জামাইবাবু নিয়ে এসেছিলো টোস্ট। তো এই যে আমার জামাইবাবু, তোমরা জামাইবাবুকে খুব কমই দেখতে পাও, আজকে দেখতে পেলে। তো চলো বন্ধুরা, আজকের ব্লগটা এখানেই শেষ করছি। তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো। আর যারা আমার নতুন বন্ধু হয়ে আমার এই ভিডিওটি দেখছো তাদেরকে আমার পাশে থাকার জন্য অনুরোধ করছি। আর যারা আমার পুরনো বন্ধু হয়ে আমার পাশে আছো তাদেরকে আমার অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা। দেখা হবে আবারও একটি নতুন ব্লগে।